আপনাদের সন্তান কাদের কাছে রেখে যেতে চান আপনারা? জুলুমবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, চাঁদাবাজ, তাদের কাছে কি রেখে যেতে চান? আমরা অনেকেই নিজেদেরকে সংখ্যালঘু মনে করি। বাংলাদেশে যারা আমার হিন্দু দাদা ভাইরা আছে, আমরা নিজেরাই নিজেদেরকে সংখ্যালঘু মনে করি, কি ঠিক কিনা? তো আমরা নিজেরা নিজেদেরকে আর সংখ্যালঘু মনে করব না। এই বাংলাদেশে আমাদের মুসলমানদের যেমন অধিকার আছে, এই বাংলাদেশের প্রত্যেকটা জমিনে আপনাদেরও ঠিক তেমন অধিকার আছে, ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমরা এই ভেদাভেদ আর রাখবো না। আরেকটি কথা বলবো যে হিন্দু অমুসলিম মানেই যে সব আওয়ামী লীগ করে, নৌকায় ভোট দেয়, এই কথা আমরা আর মানবো না, কি ঠিক কিনা? আমরা আগামী দিনে প্রমাণ করে দিব এই বাংলাদেশকে যারা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে চায় তাদের পক্ষে আমরা থাকবো, কি রাজি আছি কিনা? আপনারা দেখেছেন বিগত 5 তারিখের পরে বাংলাদেশ জামাত ইসলামের নামে একটি দুর্নীতি, চাঁদাবাজি অভিযোগ আপনারা আনতে পারবেন না, পারবেন না। সম্মানিত উপস্থিতি, তাহলে কেন আপনারা আমাদের সঙ্গে থাকবেন না? আপনারা দেখেছেন বিগত দিনে কত জুলুম, নির্যাতন, অত্যাচার হয়েছে। আমার সংগঠনের একটি ভাই ছাড়া কেউ কোনো কষ্ট পায়নি, আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম। সম্মানিত উপস্থিতি, আমাদের আমিরে জামাত বলেছে, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই আমাদের একজন এমপিও কোনো দুর্নীতি করবে না, রাষ্ট্রের একটি টাকাও তারা হাত দিয়ে নাড়াচাড়া করবে না। যদি আমরা ক্ষমতায় যাই আমাদের এমপি মন্ত্রীরা ট্যাক্স মুক্ত কোন গাড়ি তারা চালাবে না। সম্মানিত উপস্থিতি, এমন একটি কথা স্বাধীনতার 54 বছর পরে কোন দলের প্রধান বলতে পারি নাই, কি পেরেছে? সম্মানিত উপস্থিতি, আমিরে জামাতের আরেকটা মেসেজ, আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, আমার অধ্যক্ষ ইজ্জতুল্লাহ সাহেব যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে আমরা জনগণের সেবক হব, আমরা নেতা হব না, আমরা শাসক হব না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রেখে গেলাম, এই ঝাড়গাছা দৌলতপুর আমাদের দাদারা আছে, ভাই আছে, কাকারা আছে, আপনারা বাড়ি গিয়ে এই মেসেজটা পৌঁছাই দিবেন যে এই দেশ কাদের হাতে নিরাপদ, আপনাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, আপনাদের সন্তান কাদের কাছে রেখে দিতে চান আপনারা? জুলুমবাজ, টেন্ডারবাজ, দখলবাজ, চাঁদাবাজ, তাদের কাছে কি রেখে যেতে চান? তাই যদি না চান তাহলে এই দেশে আগামীতে আমরা দেখতে চাই রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জামাত ইসলাম, তার প্রতি কি মার্কা কি সেই সংগ্রাম, সেই আন্দোলন। আমি বলতে চাই এই ঝাড়গাছা দৌলতপুর নলকুড়া থেকেই আমরা তার প্রমাণ দেবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে এই সেন্টারে দাঁড়িপাল্লা সর্বাধিক ভোট পাবে ইনশাআল্লাহ। এই কথা, এই উদাত্ত।